আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
আমি একেবারে শেষ মুহূর্তেই স্যারকে বলবো, আমরা রেজাল্ট সবাই পেয়ে গেছি। রেজাল্টটা মুখ্য নয়, ডিপার্টমেন্ট অফ আইসিএ আমি ডেকে নেব department of I C A captain sir Bimbisar Bhattacharya মহোদয়কে। Now the runners, umpire Krishnapada. Now the runners. তবুও দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
অ্যাকচুয়ালি এখানে খেলি তো আমরা সবাই জানি মানুষের জীবনে কাজের পাশাপাশি ফ্যামিলি লাইফের পাশাপাশি একটা আনন্দের পোর্শন দরকার। আনন্দের অনেক জন্য এর চেয়ে বড় আনন্দ আর কিছু হয় না। তাই এই সব কিছু সামনের দিনেও আবার আমরা এই ধরনের খেলার মধ্যে থাকবো এবং এটা আমাদের মধ্যে পরস্পরের পরিপূরক, মন, স্বাস্থ্য, মানসিক অবস্থা সব ভালো রাখার জন্য এটা এর চেয়ে বেশি ভালো হাতে আর কিছু হতে পারে বলে আমার বিশ্বাস হয় না। তাই আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
এটাই সবচেয়ে বেশি। আমি না, যেহেতু এই ডিপার্টমেন্ট অফ আইসি আমি ডেকে নেব department of I C A captain sir Bimbisar Bhattacharya মহোদয়কে। সামনে আসবেন sir. R captain of journal recreation club I C A ডিরেক্টরকে আমরা একটা স্মারক উপহারে সংবর্ধিত করতে যাচ্ছি। আমাদের ভাইস প্রেসিডেন্ট অনির্বাণ দেব তুলে দিচ্ছেন, আর বলবে অভিষেক দেব। স্যার জিতেছেন। I C A department won the toss and decided to batting first.
তো আমরা সবাই জানি মানুষের জীবনে কাজের পাশাপাশি ফ্যামিলি লাইফের পাশাপাশি একটা আনন্দের পোর্শন দরকার। তো আনন্দের অনেক প্রকরণ আছে, সিনেমা দেখা, মিউজিক প্রোগ্রাম দেখা, কিন্তু যারা একবার মাঠে আসে তার জন্য এর চেয়ে বড় আনন্দ আর কিছু হয় না। তাই এই সব কিছু করার পরেও আমরা যে যেখানে আছি এই যে আজকের দিনে দেখা খেলা, আর ভার্চুয়ালি সত্যি কথা বলতে কি আপনারা খুব ভালো খেলেছেন। আমরা খেলার মধ্যে পার্টিসিপেট করেছি, খেলাতে পার্টিসিপেট করাটাই আমাদের কাছে আনন্দ। আশা করি সামনের দিনেও আবার আমরা এই ধরনের খেলার মধ্যে থাকবো এবং এটা আমাদের মধ্যে পরস্পরের পরিপূরক, মন, স্বাস্থ্য, মানসিক অবস্থা সব ভালো রাখার জন্য এটা এর চেয়ে বেশি ভালো হাতে আর কিছু হতে পারে বলে আমার বিশ্বাস হয় না। তাই আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। T G road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six.
Now the runners, umpire Krishnapada Majumdar এবং রাজা চক্রবর্তী, ওনাদের জন্য একটা জোরে করতালি হয়ে যাক। তবুও দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
অ্যাকচুয়ালি এখানে খেলি তো আমরা সবাই জানি মানুষের জীবনে কাজের পাশাপাশি ফ্যামিলি লাইফের পাশাপাশি একটা আনন্দের পোর্শন দরকার। তো আনন্দের অনেক প্রকরণ আছে, সিনেমা দেখা, মিউজিক প্রোগ্রাম দেখা, কিন্তু যারা একবার মাঠে আসে তার জন্য এর চেয়ে বড় আনন্দ আর কিছু হয় না। তাই এই সব কিছু করার পরেও আমরা যে যেখানে আছি, এই যে আজকের দিনে দেখা খেলা, আর ভার্চুয়ালি সত্যি কথা বলতে কি আপনারা খুব ভালো খেলেছেন। আমরা খেলার মধ্যে পার্টিসিপেট করেছি, খেলাতে পার্টিসিপেট করাটাই আমাদের কাছে আনন্দ। আশা করি সামনের দিনেও আবার আমরা এই ধরনের খেলার মধ্যে থাকবো এবং এটা আমাদের মধ্যে পরস্পরের পরিপূরক, মন, স্বাস্থ্য, মানসিক অবস্থা সব ভালো রাখার জন্য এটা এর চেয়ে বেশি ভালো আছে আর কিছু হতে পারে বলে আমার বিশ্বাস হয় না। তাই আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। Thank
এটাই সবচেয়ে বেশি। আমি একেবারে শেষ মুহূর্তেই স্যারকে বলবো, আমরা রেজাল্ট সবাই পেয়ে গেছি, নয় মুখ্য হচ্ছে গিয়ে না, যেহেতু আমি দেখে নেব department of I C A captain sir journal recreation club I C A ডিরেক্টরকে আমরা তুলে দিচ্ছেন, আর বলবে অভিষেক দে। স্যার জিতেছেন। I C A department won the toss and decided to.
করার পরেও আমরা যে যেখানে আছি, এই যে আজকের দিনে দেখা খেলা, আর ভার্চুয়ালি সত্যি কথা বলতে কি আপনারা খুব ভালো খেলেছেন।
আমরা খেলার মধ্যে পার্টিসিপেট করেছি, খেলাতে পার্টিসিপেট করাটাই আমাদের কাছে আনন্দ। আশা করি সামনের দিনেও আবার আমরা এই ধরনের খেলার মধ্যে থাকব।
তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
Now the runners, umpire Krishnapada Majumdar এবং রাজা চক্রবর্তী, ওনাদের জন্য একটা জোরে করতালি হয়ে যায়। তবুও দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
অ্যাকচুয়ালি এখানে খেলি তো আমরা সবাই জানি মানুষের জীবনে কাজের পাশাপাশি ফ্যামিলি লাইফের পাশাপাশি একটা আনন্দের পোর্শন দরকার। তো আনন্দের অনেক প্রকরণ আছে, সিনেমা দেখা, মিউজিক প্রোগ্রাম দেখা, কিন্তু যারা একবার মাঠে আসে তার জন্য এর চেয়ে বড় আনন্দ আর কিছু হয় না। তাই এই সব কিছু করার পরেও আমরা যে যেখানে আছি, এই যে আজকের দিনে দেখা খেলা, আর ভার্চুয়ালি সত্যি কথা বলতে কি আপনারা খুব ভালো খেলেছেন। আমরা খেলার মধ্যে পার্টিসিপেট করেছি, খেলাতে পার্টিসিপেট করাটাই আমাদের কাছে আনন্দ। আশা করি সামনের দিনেও আবার আমরা এই ধরনের খেলার মধ্যে থাকবো এবং এটা আমাদের মধ্যে পরস্পরের পরিপূরক, মন, স্বাস্থ্য, মানসিক অবস্থা সব ভালো রাখার জন্য এটা এর চেয়ে বেশি ভালো হাতে আর কিছু হতে পারে বলে আমার বিশ্বাস হয় না। তাই আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
এটাই সবচেয়ে বেশি। আমি একেবারে শেষ মুহূর্তেই স্যারকে বলবো, আমরা রেজাল্ট সবাই পেয়ে গেছি। রেজাল্টটা মুখ্য নয়, মুখ্য হচ্ছে গিয়ে না, যেহেতু ডিপার্টমেন্ট অফ আইসিএ পড়েন, আমি ডেকে নেব department of I C A captain sir Bimbisar Bhattacharya মহোদয়কে। একটু সামনে আসবেন sir. R captain of journal recreation club I C A ডিরেক্টরকে আমরা একটা স্মারক উপহারে সংবর্ধিত করতে যাচ্ছি। আমাদের ভাইস প্রেসিডেন্ট অনির্বাণ দেব তুলে দিচ্ছেন, আর বলবে অভিষেক দেব।
স্যার জিতেছেন। I C A department won the toss and decided to batting first.
তো আমরা সবাই জানি মানুষের জীবনে কাজের পাশাপাশি, ফ্যামিলি লাইফের পাশাপাশি একটা আনন্দের পোর্শন দরকার। তো আনন্দের অনেক প্রকরণ আছে, সিনেমা দেখা, মিউজিক প্রোগ্রাম দেখা, কিন্তু যারা একবার মাঠে আসে তার জন্য এর চেয়ে বড় আনন্দ আর কিছু হয় না। তাই এই সব কিছু করার পরেও আমরা যে যেখানে আছি, এই যে আজকের দিনে দেখা খেলা, আর ভার্চুয়ালি সত্যি কথা বলতে কি আপনারা খুব ভালো খেলেছেন। আমরা খেলার মধ্যে পার্টিসিপেট করেছি, খেলাতে পার্টিসিপেট করাটাই আমাদের কাছে আনন্দ। আশা করি সামনের দিনেও আবার আমরা এই ধরনের খেলার মধ্যে থাকবো এবং এটা আমাদের মধ্যে পরস্পরের পরিপূরক, মন, স্বাস্থ্য, মানসিক অবস্থা সব ভালো রাখার জন্য এটা এর চেয়ে বেশি ভালো আছে আর কিছু হতে পারে বলে আমার বিশ্বাস হয় না। তাই আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই booking point.
Now the runners, umpire Krishnapada Majumdar এবং রাজা চক্রবর্তী, ওনাদের জন্য একটা জোরে করতালি হয়ে যাক। তবুও দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
অ্যাকচুয়ালি এখানে খেলি তো আমরা সবাই জানি মানুষের জীবনে কাজের পাশাপাশি, ফ্যামিলি লাইফের পাশাপাশি একটা আনন্দের পোর্শন দরকার। তো আনন্দের অনেক প্রকরণ আছে, সিনেমা দেখা, মিউজিক প্রোগ্রাম দেখা, কিন্তু যারা একবার মাঠে আসে তার জন্য এর চেয়ে বড় আনন্দ আর কিছু হয় না। তাই এই সব কিছু করার পরেও আমরা যে যেখানে আছি, এই যে আজকের দিনে দেখা খেলা, আর ভার্চুয়ালি সত্যি কথা বলতে কি আপনারা খুব ভালো খেলেছেন। আমরা খেলার মধ্যে পার্টিসিপেট করেছি, খেলাতে পার্টিসিপেট করাটাই আমাদের কাছে আনন্দ। আশা করি সামনের দিনেও আবার আমরা এই ধরনের খেলার মধ্যে থাকবো এবং এটা আমাদের মধ্যে পরস্পরের পরিপূরক, মন, স্বাস্থ্য, মানসিক অবস্থা সব ভালো রাখার জন্য এটা এর চেয়ে বেশি ভালো আছে আর কিছু হতে পারে বলে আমার বিশ্বাস হয় না। তাই আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। Thank.
এটাই সবচেয়ে বেশি। আমি একেবারে শেষ মুহূর্তেই স্যারকে বলবো, আমরা রেজাল্ট সবাই পেয়ে গেছি। রেজাল্টটা মুখ্য নয়, মুখ্য হচ্ছে গিয়ে না, যেহেতু ডিপার্টমেন্ট অফ আইসিএ আমি ডেকে নেব department of I C A captain sir Bimbisar Bhattacharya মহোদয়কে সামনে আসবেন sir. R captain of journal recreation club I C A ডিরেক্টরকে আমরা একটা স্মারক উপহারে সংবর্ধিত করতে যাচ্ছি। আমাদের ভাইস প্রেসিডেন্ট অনির্বাণ দেব তুলে দিচ্ছেন, আর বলবে অভিষেক দেব। স্যার জিতেছেন। I C A department won the toss and decided to batting first.
তো আমরা সবাই জানি মানুষের জীবনে কাজের পাশাপাশি ফ্যামিলি লাইফের পাশাপাশি একটা আনন্দের পোর্শন দরকার। তো আনন্দের অনেক প্রকরণ আছে, সিনেমা দেখা, মিউজিক প্রোগ্রাম দেখা, কিন্তু যারা একবার মাঠে আসে তার জন্য এর চেয়ে বড় আনন্দ আর কিছু হয় না। তাই এই সব কিছু করার পরেও আমরা যে যেখানে আছি, এই যে আজকের দিনে দেখা খেলা, আর ভার্চুয়ালি সত্যি কথা বলতে কি আপনারা খুব ভালো খেলেছেন। আমরা খেলার মধ্যে পার্টিসিপেট করেছি, খেলাতে পার্টিসিপেট করাটাই আমাদের কাছে আনন্দ। আশা করি সামনের দিনেও আবার আমরা এই ধরনের খেলার মধ্যে থাকবো এবং এটা আমাদের মধ্যে পরস্পরের পরিপূরক, মন, স্বাস্থ্য, মানসিক অবস্থা সব ভালো রাখার জন্য এটা এর চেয়ে বেশি ভালো হাতে আর কিছু হতে পারে বলে আমার বিশ্বাস হয় না। তাই আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেন?